হজরত মোহাম্মদ এক হাতে তরবারি এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন তরবারের সন্ত্রাস দ্বারা পৃথিবীতে ইসলাম আসেনি কি বলতে চাচ্ছেন উনি হাতে তলোয়ার হাদিস নিয়ে পড়াশোনা করেছেন স্কার হয়ে যাওয়ার পরে কি মাথা ঠিক নেই নাকি কোন জায়গায় আবার ঢুকতে চাচ্ছেন ঘুরে ঘুরে বিজেপির সঙ্গে লাইন করেছে যে মুসলিমদের গালাগাল দিলে আমি আমার জায়গা পাবো কি করতে চাচ্ছেন উনি গবেষণা বলছে হজরত মোহাম্মদ লেখাপড়া জানতেন না তারা আমার রাসূলকে গালাগাল খাওয়ালো এই তন্ময়ের মতো মানুষদের কাছে এর জন্য দায়ী কারা এই মৌল্লা মোল্লা মৌলানাগুলোই তো চিৎকার করে এটা নিয়ে একদম জেহাদ আরম্ভ করলো আমার কাছে দলিল আছে উনি নিরক্ষর ছিলেন আমার কাছে দলিল আছে উনি ইলিটারেট ছিলেন আদিত্যনাথের বাঁধরের খাতায় নাম লিখিয়েছে মহারাজাদা পুরুষোত্তম শ্রীরামের এর পছন্দ হচ্ছে না আমি ফুর ফ্রাই দাওয়াত দিলাম আমার এইখানে এসে হজরত মোহাম্মদ সম্পর্কে যেসব কেতাবাদগুলো আছে উনি ভালো করে বাংলায় ট্রান্সলেট করাও আছে এদিকে ওদিকে সব উনি এসে এখানে এক মাস ক্লাস করুক অনেক কিছু শিখে যাবেন

আবার একটা সেই কি বেশরম শর্মা বার হয়েছিল না উত্তর প্রদেশ থেকে বার হয়েছিল কি জিন্দাল কি শর্মা সে বার হয়েছিল না আবার তার আগে বার হলো কি তসলিমা নাসরিন তারপরে আরও কে কে সব বার হলো ঠিক আছে যখন কোন জায়গায় কেউ কোনো ঠাঁই পায় না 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 ওই সময় তখন একটাই টার্গেট থাকে ওয়ার্ল্ড ওয়াইড কোন মানুষটাকে নিয়ে বলা যায় তাহলে সারা বিশ্বব্যাপী একটা আলোড়ন পড়বে ওই সময় বেছে নেয় আমাদের দয়ানবী হযরত মোহাম্মদুর আলী ওয়াসাল্লামকে তার বক্তব্যে আমায় অবাক লেগেছে যে বলছে এটা আধুনিক মানে এই বর্তমান সময় এটা প্রমাণ যে তিনি পড়াশোনা জানতেন না এটা হচ্ছে লেটেস্ট গবেষণা এর জন্য আমি ওনাকে কিছু বলবো না এর জন্য আমি বলবো সেই আমার জাতিতে জন্ম নিয়েছে মোল্লা মলি সাহেবগুলোকে আমি বলবো যারা এতদিন ধরে এই কথাগুলোই বলে যাচ্ছিলো ওয়াহাবিদের আপনার কি বলে আর কি বলে ওই কথিত আপনার ওই জঙ্গিবাদদের ভেতর থেকে পাঞ্চি পাঞ্চিবাতে বাতে এতদিন ধরে যারা বলছিল যে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বাতাসা জানতেন না উনি এই জানতেন না সেই জানতেন না যেটা আপনার অপব্যাখ্যা করা হয়েছে মিস ইন্টারপ্রেট করা হয়েছে সেই কথাগুলোকে টেনে নিয়ে আজ বলছে যার জন্য এতদিন এই মোল্লা মৌলভিগুলোর বিরুদ্ধে আমি চিৎকার করছিলাম যার জন্য আমি প্রফেসর স্পিতার বাসওয়াকের উদাহরণ দিয়ে আমি বিভিন্ন কথা বলেছিলাম সেগুলোকে নিয়ে রোস্টিং করেছিল এরা আজকে বুঝুক তারা তারা এর জবাব দিক তারা আমার রাসূলকে গালাগাল খাওয়ালো এই তন্ময়ের মতো মানুষদের কাছে কখনো গালাগাল খাইয়ে চৌষ শর্মাদের কাছে কখনো গালাগাল খাই ইন্দালদের কাছে কখনো গালাগাল খাইয়েছে আপনার তসলিমাদের কাছে এখন গালাগাল খাওয়ালো রিসেন্ট একদম মানে ইয়ে তন্ময় ভটির কাছে দায়ী কারা এই মৌল্লা মৌল্লা মৌলানাগুলোই তো চিৎকার করে এটা নিয়ে একদম জেহাদ আরম্ভ করলো আমার কাছে দলিল এ নিরক্ষর ছিলেন আমার কাছে দলিল উনি ইলিটারেট ছিলেন এবার তারা কি ইলিটারেট বা নিরক্ষরের গুগল ডিকশনারিতে যে মানে খুঁজেছে আর গুগল ডিকশনারিতে মাঝে খুঁজলেই যে কথাগুলো এরা বলছে ঠিকই এই মানেটাই পাবে যার জন্যে বলেছিলাম রসুল্লাহ সম্পর্কে কথা বলতে গেলে ভাষা চয়নটা কীরকম হবে কোন কথাগুলো বলতে হয় বিশদ গবেষণার মধ্যে দিয়ে মোল্লারা বলুক মৌলবীরা বলুক বাচ্চা বাচ্চা তাদেরকে ওই ওহাবিদের কিছু কমেন্ট পেয়ে তারা পেট্রোল পেয়ে গেছে কেউ আপনার কমেন্ট করে ফুলিয়ে দিয়েছে ফুলে গেছে গালাগালটা খাওয়ালি কেন তুই তোমরা রসোল্লাহকে নিয়ে এই বলার সুযোগ তোমরা করে দিয়েছ আমি দায়ী তন্ময় ভট্টাজকে করবো না আর সে যেটা জেনে আছে দ্যাট ইজ রং তলোয়ার এক হাতে নিয়ে এক হাতে হাদিস নিয়ে প্রচার করেছে তন্ময় ভরচা যেটা বলতে পারে মিস্টার ডেভেন পোর্ট আমেরিকার একজন বিখ্যাত লেখক তিনি কথা বলেননি রাখা আছে আমার ওখানে বই আমি খুলে দেখিয়ে দিচ্ছি দ্য অ্যাপোলজি ফর মোহাম্মদ দেখুন সামনে দেখতে পাচ্ছেন ওর মধ্যে লিখছেন উই মাস্ট রিকগনাইজ দ্যাট দ্য স্প্রেড অফ ইসলাম নট ওন বাই ভিক্টরি অফ সোড বাট স্প্রেড বাই দ্য অফ ইস পার্সোনালিটি অ্যান্ড ওয়ান্ডারফুল এলোকুয়েন্স দেখুন আমি কোর্ট অ্যান্ড কোর্ট আপনাকে বলে দিচ্ছি অ্যাপোলজি ফর মোহাম্মদের মধ্যে লিখছেন বলছে হজরত মোহাম্মদ পরে কি মাথা ঠিক নেই নাকি নাকি কোনো জায়গায় আবার ঢুকতে চাচ্ছেন ঘুরে ঘুরে বিজেপির সঙ্গে লাইন করেছেন যে মুসলিমদের গালাগাল দিলে আমি আমার জায়গা পাবো কি করতে চাচ্ছেন উনি কোরআন ভুল দেখাতে চাচ্ছে আমি কেন তন্ময়ের কথা শুনতে যাব কোরআনের উনি কি আপনার মিস্টার উইলিয়াম মোরের থেকে বড় কেউ নাকি মিস্টার উইলিয়াম মোর কোরআন সম্পর্কে লিখতে গিয়ে বলছে দ্যাট ইজ এক্সেপশনাল টেস্টমনি ইন অল ওয়ার্ল্ড বিশ্বের বুকে একটা এক্সেপশনাল টেস্টমনি নো অর্থার ওয়াক উইথ আস দা থার্টিন সেঞ্চুরি উইথ আস পোর টেক্সট বিশ্বের বুকে তেরোশো বছরের যে গ্রন্থটাই কেউ এখনো কলম চালাতে পারলো না নির্ভুল গ্রন্থ আমি উইলিয়াম মোরের কথা শুনবো না তন্ময়ের কথা শুনবো আর এদেরকে বলার সুযোগ কারা করে দিচ্ছে আফসোস পড়াশোনা করুন আজকে কোন দলের কাছে প্রিয় হয়ে কোনো জায়গায় পায়ের তলায় মাটি পাচ্ছেন না বলে নিজেকে এতদিন আপনার কি বলে আপনার মার্ক্সিস্ট দাবি করতে করতে হঠাৎ করে ধর্ম নিয়ে চর্চা করতে আরম্ভ করে দিলেন কেন আর যদি করেন তো ঠিকটা করুন কোথার থেকে প্রমাণ্য আপনি কোথা থেকে প্রমাণ দেখাচ্ছেন হজরত মোহাম্মদ পড়া পড়াশোনা জানতেন না এই সাহেবদের শুনে তো আপনি বলছেন কিন্তু যে মৌলবিগুলো বলছে খোঁজ নিয়ে দেখুন কাদের পাঞ্চি বাচ্চা তারা সারা পৃথিবীর বুকে নাইনটি সেভেন পার্সেন্ট সুপিবাদী মুসলিম যারা বিলং করে তাদের রিসার্চটা দেখেছেন জামিয়াল আজহারের রিসার্চ দেখেছেন আলিয়াল জুমার রিসার্চ দেখেছেন শাহেখ আওয়ামার রিসার্চ দেখেছেন আপনি দেখেছেন আপনার কি বলে বিভিন্ন ইসলামিক স্কলার যারা আছে তাদের কথাবার্তা শুনেছেন তারাই কথা বলেছে আপনি কতটুকু পড়েছেন ইসলামকে নিয়ে কতটুকু পড়েছেন হজরত নিয়ে কে নিয়ে আরে যার মতো পৃথিবীর বুকে আর দ্বিতীয় একটা আপনি দেখাতে পারবেন না যে এত বড় একজন বিজ্ঞান মানুষ ছিলেন সর্বধর্মের প্রতি শ্রদ্ধা রেখে বলছি যেমন মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম তিনি যেমন হিন্দু ধর্মের কাছে শাস্ত্র বলছে সম্মানের শীর্ষ স্থান তাকে দান করেছে তেমন হজরত মোহাম্মদ সম্মানের শীর্ষ স্থানের অধিকৃত অধিকারী তিনি আমি জন্ম নিয়েছি বাংলায় যে বাংলায় শারদা মায়ের আতুর ঘর এখান থেকে আট কিলোমিটার দূর মা রাজবল্লভী মায়ের মন্দির আমার হুগলিতে বাবা তারকনাথ আছেন আমার পাশেই ব্যান্ডেল চার্চ আছে আমার পাশেই এতদিন ধরে তারা যে কথাগুলো বলে যাচ্ছিল এখন সব ভুলে গেল মর্যাদা পুরুষোত্তমকেও ভুলে গেল আজ ভুলে গেল ঠাকুর রামকৃষ্ণ পরমংশদেবকে আজ ভুলে গেল আপনার স্বামীজিকে স্বামী বিবেকানন্দকে আজ ভুলে গেল পীর আবু আবুবাকারকে ভুলে গেল আল্লামা রুহুল আমিনকে ভুলে গেল নিসারুদ্দিন রহমতুল্লাহকে ভুলে গেলেন আপনার সুফি আব্দুল মোমেনকে ডক্টর শহীদুল্লাহকে সুফিজমের যারা ধারক বাহক ছিলেন এই সমস্ত সস্তায় বাজিমাত করা আমার মনে হয় যোগী আদিত্যনাথের বাঁদরের খাতায় নাম লিখিয়েছে মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমান আর এর পছন্দ হচ্ছে না প্রাক্তন প্রাক্তন বহিষ্কৃত বহিষ্কার হওয়ার পরে তাকে ধর্মকর্ম করা দরকার ছিল মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমান তাকে শ্রদ্ধা করো যোগী আদিত্যনাথের বাদুরের লেজ ধরে টানতে গেছে সব বলা হয়েছে আর এই যে কথাগুলো বলছে এই তত্ত্বগুলো পালো কোথার থেকে তথ্যগুলো পেল আমাদের এই মোল্লাম আলী সাহেবদের কাছে তাই জন্য পই পই করে এদের বোঝাতাম যে এমন কোনো কথা বলিস না যে কথাগুলো বুমেরং হয়ে যাবে যার ব্যাখ্যা মানুষ বুঝতে পারবে না খালি কোরআনের হাদিসের দলিল খুঁজতে খুঁজতে এরা পাগল হয়ে গেল আরে বাস্তব নিয়ে বিচার করছো তোমার মহব্বত কোথায় গেল তোমার দলিল কোথায় গেল কোন কথাগুলো বলতে হয় সঠিক মানে মূল্যায়ন তুমি আমার রসুলকে করতে পারলে না আজকে আমার রসুলকে গালাগাল খাওয়াবার জন্য এই মোল্লা মাওলানাগুলো দায়ী আর কিছু বলবো না আমি তবে তন্ময় বাবুদের মতো বাবু তো বলবোই না আমি আর শ্রদ্ধা করতাম ওনাকে অনেক যেহেতু ওনার বক্তব্য আমায় খুব ভালো লাগতো উনি আরও পড়াশোনা করুক এবং আমি ফুরফুরাই দাওয়াত দিলাম আমার এইখানে এসে হজরত মোহাম্মদ সাল্লাম সম্পর্কে যেসব কেতাবাদগুলো আছে উনি ভালো করে বাংলায় ট্রান্সলেট করাও আছে এদিকে ওদিকে সব উনি এসে এখানে এক মাস ক্লাস করুক অনেক কিছু শিখে যাবেন শুধু ইসলাম ধর্ম নয় বাইবেল বাইবেলের ওপরেও অনেক জ্ঞান পেয়ে যাবেন বা উনি যদি মনে করে যে আমি হিন্দুত্বের মধ্যে ঢুকতে চাই প্রকৃত হিন্দু ধর্ম কী জিনিস কত শ্রদ্ধার ধর্ম সেটাও এখানে এসে বুঝে যাবেন উনি আসুক এখানে